হাজার আঠারোর নোহা, এটা কি স্টার্ট, এটা দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে একটা এ্যাম্বুলেন্স দেখাবো। এটা নোহা, নোহা গাড়ি, এ্যাম্বুলেন্স সিস্টেম করা আছে। এই গাড়িটা একটু খোলেন ভাই। হ্যাঁ, একদম যারা আসলে নতুন ক্লিনিক করছেন বা হসপিটালের মতো করছেন, যারা রোগীর সেবা দেন, তাদের কিন্তু একটা এ্যাম্বুলেন্স প্রয়োজন হয়। বিশেষ করে স্বল্প মূল্যে কোথা থেকে একদম একটা রেডি এ্যাম্বুলেন্স সংগ্রহ করবেন, সেই সন্ধানটি কিন্তু আজকে একদম বেটার সন্ধান আপনারা পাচ্ছেন। কারণ একদম সর্বনিম্ন একটা প্রাইস দেবো, পাশাপাশি কিন্তু আপনারা পারবেন এখান থেকে লোনের মাধ্যমে এই গাড়িটা সংগ্রহ করতে পারবেন। এই অ্যাম্বুলেন্সটা একদম রেডি এ্যাম্বুলেন্স, তা আবার লোনের মাধ্যমে নিতে পারবেন। এক থেকে দুই সপ্তাহের মাধ্যমে কিন্তু, দুই সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। তা বিশেষ করে কি কি সুবিধা আছে এই গাড়ির ভিতরে এবং লোনে নিতে হলে আপনার কি কি কাগজপত্র দরকার হবে সেই সুবিধা সেটাই আলোচনা করছি আমরা। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা বস, এই যে অ্যাম্বুলেন্সটা দেখছি, এটা কত সালে?
এটা হলো ওই আঠারো
দুই হাজার আঠারো নাকি? আচ্ছা, দুই হাজার আঠারোর। এটা এটা কি গাড়ি?
নোয়া নোয়া
নোহা নাকি? দুই হাজার আঠারোর নোহা, এটা কি স্টার্ট, এটা দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, একবারে চমৎকার একটা ড্যাশবোর্ড আপনাদেরকে দেখাচ্ছি। আর এ্যাম্বুলেন্স কিন্তু একদম রেডি করা। হ্যাঁ, অক্সিজেন এগুলো কি অক্সিজেন না নাকি?
হ্যাঁ, অক্সিজেন অক্সিজেন
অক্সিজেনও আছে, সব কিছু আছে, সিলিন্ডার টিলিন্ডার আপনি একদম রেডি। যারা আসলে মুফস্বল শহরে ক্লিনিক বা হসপিটালের মতো বা রোগীর সেবা যারা দিচ্ছেন, তাদের কিন্তু এই ধরনের একটা এ্যাম্বুলেন্স দরকার হয়। আরে একটা এ্যাম্বুলেন্স কিন্তু রেডি করতে অনেক সময় দরকার হয়, অনেক টাকা দরকার। আপনি কিন্তু একদম রেডি এ্যাম্বুলেন্স পাচ্ছেন, খরচটা কিন্তু অনেক কমছে। আর এটা ডাবল এসি, হ্যাঁ ডুয়েল এসি। এই যে দেখেন, এটা হলো ফুল ফুল প্যাট নাকি ফুল সিলিং, এগুলো ফুল প্যাটই থাকে, এটা বলার কিছু নেই।
এগুলো ফুল গাড়ি থাকে তো।
ডাবল এসি আছে। একদম যারা রেডি এ্যাম্বুলেন্স চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। যেহেতু রেডি এ্যাম্বুলেন্স, প্রাইসটা একটু কম হবে না নাকি বস?
হ্যাঁ, কমাই দেবো।
কত টাকা দেবেন?
এটা একদম সীমিত, এগুলো সাতাশ আঠাশ করে বিক্রি হইতেছে, ছাব্বিশ লাখ পঞ্চাশ,
একবারে সীমিত, যেহেতু রোগীর সেবা দেবে। জি, ছাব্বিশ লাখ পঞ্চাশ, আরো কমায় দেবেন।
আসলে আরো কমাই দিব।
আবার এটা এই গাড়িটা তো চাইলে লোনের মাধ্যমেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, লোন করে দেবো।
হ্যাঁ, লোনে আপনারা চাইলে লোনের মাধ্যমেও কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। হ্যাঁ, চাকাগুলো দেখেন ভাই, একবারে ফ্রেশ কন্ডিশনের চাকাগুলো আছে। তারা নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।